বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার তরুণ ডাক্তার ভাইরা ও আমার হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবার প্রতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, B H M S Dhaka. আমি আজকে আলোচনা করব গাত্রদাহ, মানে শরীর জ্বালা পোড়া। এই গাত্রদাহ কি কারণে সৃষ্টি হয় এবং তার প্রতিকার কি, দেখি আলোচনা করে। গাত্রদাহ সাধারণত জ্বরের একটি লক্ষণ মাত্র। রক্তে যদি পিত্তের অধিক সমাবেশ ঘটে তবে এই গাত্রদাহ রোগ সৃষ্টি হয়। গাত্রদাহ রোগ সৃষ্টির আরো অনেক কারণ আছে, আমি সেটা ব্যাপক আলোচনা করতেছি। প্রথমে জানিয়ে দিই, গাত্রদাহ দুই প্রকার। এটা হচ্ছে বাহ্যদাহ, বাহিরে জ্বালা পোড়া, আর একটা হচ্ছে অন্তর্দাহ, ভিতরে জ্বালা পোড়া। এখন বাহ্যদাহ যেটা, সেটা হচ্ছে যকৃৎ হইতে পিত্ত নিঃসরণ হয়। এই পিত্ত অনেক সময় এই যকৃৎ গোলযোগের কারণে পিত্ত রস কিছু রক্তের মধ্যে প্রবেশ করে বা রক্তে শোষণ করে। তারপর কি হয়, গাত্রদাহ দেখা দেয়। এই গাত্রদাহ এই পিত্ত গোলযোগের কারণে, যে রক্তের মধ্যে পিত্ত শোষণ করার কারণে যে গাত্রদাহ দেখা দেয়, সেটা সাধারণত বাহ্যদাহ, শরীরের উপর অংশে দেখা যায়, চামড়ার উপরিভাগে বা শরীরের উপরিভাগে দেখা যায়। আরেকটা হচ্ছে আরেক প্রকার গাত্রদাহ, সেটা হচ্ছে যদি কোনো রক্তের মধ্যে বিষাক্ত পদার্থের উৎপত্তি হয়, যেমন কোনো বিষধর সাপে ধ্বংস করা, তারপর বিষ ফোড়া, তারপর কলেরার জীবাণু রক্তের মধ্যে প্রবেশ করে, তাহলে যে গাত্রদাহ হয় সেটা হয়েছে অন্তর্দাহ, ভিতরে জ্বালা। এখন বাহ্যদাহর কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম আমি বলছি, সেটা হচ্ছে arsenic, Bryonia, Carbo veg, Causticum, Nux vomica, phosphorus, acid phos, Rhus tox, strontium ও সালফার। এই ওষুধগুলো তিন থেকে তিরিশ বা দুইশো শক্তি ভালো কার্যকরী। তারপর আসেন অন্তর্দাহ, যে ভিতরে যে জ্বালা, সেটা হচ্ছে aconite, arsenic, belladonna, bryonia, cantharis, merc sol, nux vom, senega, sabadilla ও সালফার, সালফার ও সিপিয়া। গাত্রদাহ নিবারণের আরো কিছু মূল্যবান ওষুধ আছে, লক্ষণ সহ আমি বলতেছি। যেমন মূল্যবান একটি ওষুধ আছে সালফার। সর্বশরীর, হাত পা, মস্তক, জিহ্বা, চক্ষু প্রভৃতি মনে হয় আগুনে আগুনের মতো জ্বালা পোড়া, মনে হয় যে আগুনে জ্বলছে, এরকম জ্বালা পোড়া করে। তারপরে ইতিহাস ঘাটলে বোঝা যায় যে পুরাতন কোনো রোগের ইতিহাস আছে, সেই ক্ষেত্রে ভুল করবেন না, সালফারই তার একমাত্র ওষুধ। পাওয়ারটা হবে তিন তিরিশ দুইশো। তারপরে আসেন আর্সেনিক। এই আর্সেনিক ওষুধটা হয়েছে হলো সারা শরীর জ্বালা করে, গায়ের কাপড় চোপড় খুলতে চায় না এরা, এরা রোদ্রের তাপ বা আগুনের তাপ গ্রহণ করতে চায়, হয় রোদ পোহাবে আর না হয় আগুনের পাশে বসে থাকবে, জামা কাপড় খুলবে না, শরীর কিন্তু জ্বালা। তরুণ কোন রোগের ইতিহাস থাকে, তরুণ কোন রোগের কেবল আক্রমণ, সেই ক্ষেত্রে আর্সেনিক তিন তিরিশ বা দুইশো শক্তি কার্যকারী। তারপরে এখন আসেন ছিকেলিকর। এই ছিকলিকর ওষুধটা সারা শরীর মনে হয় এমনভাবে জ্বালাপোড়া করে, কিন্তু কোনো লোক যদি তার শরীর স্পর্শ করে বুঝতে পারে শরীর ঠান্ডা, এই অবস্থায় অনেকেই দেখা যায় যে সরিষার তেল রসুনে আগুনে জ্বালিয়ে গরম অবস্থায় শরীরে মালিশ করে, কিন্তু সে এই মুহূর্তে সে ঠান্ডা চায়, গরম চাওয়ার কথা, যেহেতু সারা শরীর হিমাঙ্গ হয়ে গেছে, ঠান্ডা শীতল, শরীরে হাত দিলে ঠান্ডা, তাতে বোঝা যায় যে তার শরীরে উত্তাপ চায়, কিন্তু তা না, সে সমস্ত কাপড় খুলে ফেলে, এমনকি ঠান্ডা আকাঙ্ক্ষা করে বা বাতাস আকাঙ্ক্ষা করে, বাতাস চায়, ঠান্ডা চায়। এখন এই সিকেলিকরের যে এই যে লক্ষণটা, এই লক্ষণে খালি যে আপনি গাত্রদাহের চিকিৎসা করবেন তা না, এই লক্ষণ পাইলে পরে সিকলিকর হচ্ছে হলো তার একমাত্র ওষুধ। তারপরে আসেন ফসফরাস। এই সিকেলিকর আবার একটা লক্ষণ আছে, পচন রোগ দেখা যায়, সেটাও নিবারণ করে এই সিকেলিকরে। আচ্ছা, তারপরে আসেন ফসফরাস। ফসফরাস হলে সারা শরীর জ্বালা করে, আগুনে পুরা মতো জ্বালা পোড়া করে। ইতিহাস ঘাটলে বোঝা যায় অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তার যক্ষা রোগ আছে, তাহলে ফসফরাস এর উত্তম ওষুধ। তারপর আসেন একোনাইট। একোনাইটটা হচ্ছে তরুণ জ্বর, মানে কেবলমাত্র জ্বর, ফোলা। তারপরে একোনাইটের একটা লক্ষণ আছে ছটফটানি, অস্থিরতা। এটা শুধু খালি অন্তর্দাহ গাত্রদাহের ক্ষেত্রেই না, সব রোগের ক্ষেত্রেই ছটফটানি, অস্থিরতা থাকবেই। তাহলে সেই ক্ষেত্রে একোনাইট নিম্ন শক্তি। তারপরে আসেন এপিসমেল। এপিসমেল হচ্ছে সারা শরীর জ্বালা পোড়া, ফোলা, এবং কি মনে হয় সূচিবিদ্ধবৎ যন্ত্রণা, মানে সুই দিয়ে তার শরীরে কেউ আঘাত করছে বা কাটা কাটা ফোড়াই দিচ্ছে, এরকম একটা কাটা কাটা একটা অনুভব, সূচিবিদ্ধবৎ অনুভব। এপিসের একটা বিশেষ লক্ষণ যে মনে হয় হুল ফোটানোর মতো ব্যথা, জ্বালা, ফোলা, সূচিবিদ্ধমত সূচিবিদ্ধ মতো বা কাটা ফোটার মতো যন্ত্রণাদায়ক, সেটা হচ্ছে এপিসমেল। অন্যান্য রোগেও এই লক্ষণ পাইলে এপিসমেল ব্যবহার করবেন, নিম্ন শক্তি। তারপর আছে এগারিকাস। এগারিকাসটা হচ্ছে শরীরের বিভিন্ন স্থানে জ্বালা, শরীরের বিভিন্ন স্থানে জ্বালা, চুলকানি, রক্তাক্ত, ফোলা, এই সমস্ত লক্ষণ পাইলে পরে অ্যাগারিকাস নিম্ন শক্তি। নিম্ন শক্তি বলতে তিরিশ দুইশোর ভিতরে ব্যবহার। তারপর আসেন বেলেডোনা। বেলেডোনা হচ্ছে শরীর জ্বালা, লাল বর্ণ ধারণ করা, ফোলা। বেলেডোনার একটা বিশেষ লক্ষণ হয়েছে, একটি মূল্যবান লক্ষণ হয়েছে ফোলা, জ্বালা, লাল বর্ণ বা রক্তবর্ণ ধারণ করা, আক্রান্ত স্থান গরম, মনে করেন ফোড়া, আক্রান্ত স্থান আক্রান্ত স্থান গরম হবে, লাল, ফোলা, জ্বালা। এই লক্ষণ পাইলে পরে গাত্রদাহের ক্ষেত্রেই না, যে কোনো রোগের ক্ষেত্রে যদি এই লক্ষণগুলো পান বেলেডোনা ব্যবহার করবেন। তিরিশ দুইশো পাওয়ারের ভিতরে, নিম্ন পাওয়ার আর কি, নিম্ন শক্তি। তারপর আছেন ক্যান্থারিস। ক্যান্থারিস গলা, উদর, গুহ্যদ্বার, মূত্রধার, প্রস্রাবে পায়খানায় জ্বালা, জ্বালা, কুন্থন, প্রস্রাব করতে গেছে অনেক কুন্থন দিতে হচ্ছে, পায়খানা করতে গেছে অনেক কুন্থন, যেমন কুন্থন তেমন জ্বালা, কোনো কথা নাই ক্যান্থারিস। তবে এই জ্বালাটা থাকবে আগুনে পোড়ার মতো জ্বালা। অনেকে প্রস্রাব করার সময় বা প্রস্রাবের পর অত্যাধিক পরিমাণে আগুনে জ্বালার মতো, পোড়ার মতো জ্বালা পোড়া দেখা দেয়, পায়খানায় জ্বালা পোড়া করে, প্রস্রাবে জ্বালা পোড়া করে, ক্যান্থারিস। তারপরে আসেন ক্যাপসিকাম। ক্যাপসিকামের জ্বালাটা হয়েছে মরিচে পোড়ার মতো। ক্যান্থারিস যেমন বললাম আগুনে পোড়ার মতো, ক্যাপসিকাম হচ্ছে মরিচে পোড়ার মতো। মনে হয় সারা শরীর লঙ্কা বাটা বা মরিচ বাটা সারা শরীরে লেপন করছে, এরকম জ্বালা। এরকম জ্বালা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে ক্যাপসিকাম তিন তিরিশ বা তিন ছয় বা তিরিশ শক্তির ভিতরে ব্যবহার করবেন। তারপর আসেন আসেন ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া হচ্ছে হলো পিত্তপ্রধান ব্যক্তি চক্ষু হাত পা জ্বালা করে, তাহলে ব্রায়োনিয়া কার্যকারী। এখন আসেন বায়োকেমিক কিছু ওষুধ আছে, যেমন ক্যালিসাল, ক্যালকেরিয়াসাল, ফেরামফস, সাইলেশিয়া, এই ওষুধগুলা কার্যকারী। আর এই যে জ্বালা পোড়া খালি নিম্ন শক্তি নিম্ন শক্তি বললাম, এর পিছনে কিছু কারণ আছে। সেটা হচ্ছে যে রোগ খুব কালবৈশাখী ঝড়ের মতো আক্রমণ করে যে রোগগুলা, কখনো উচ্চ পাওয়ার দিবেন না। কেননা উচ্চ পাওয়ার দিলে উচ্চ পাওয়ারের গতি হয়েছে ধীর। এই চরম মুহূর্তে তো উচ্চ পাওয়ার দেওয়া যাবে না, উচ্চ পাওয়ার অনেক ধীর গতি, অনেকদিন সময় লাগবে তার অ্যাকশন করতে। সেই ক্ষেত্রে নিম্ন পাওয়ারই প্রযোজ্য। এখন অনেকেই মন্তব্য করে, অনেকে আমাকে প্রশ্ন করে করে যে আপনারা তো হোমিওপ্যাথিক ডাক্তার, অনেক দিন ধরে একটা রুগী নিয়ে খেলা করেন পয়সার লোভে, আগে উচ্চ পাওয়ার দেন না, নিম্ন পাওয়ার দিয়ে চিকিৎসা করেন, রুগীর কাছ থেকে পয়সা খাওয়ার বুদ্ধি। কিন্তু আসলে এইটা অনেকেরই খটকা লাগে, সেটা আমি আর পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে নিম্ন পাওয়ার ওষুধগুলা দ্রুত কাজ করে, আর হোমিওপ্যাথিক ওষুধ যদি একবার উচ্চ পাওয়ার দেওয়া যায়, মনে করেন এক হাজার পাওয়ার দিলাম, এক হাজার পাওয়ারটা তার জন্য বেশি হয়ে গেল, দেখা গেল এক হাজারের নিচের পাওয়ার হয়েছে দুইশো পাওয়ার। এখন এক হাজার পাওয়ার যদি বেশি হয়ে গেছে, এখন আমি আর দুইশো পাওয়ার দিতে পারবো না, কারণ সে নিচের দিকে আর নামবে না পাওয়ার। নিচের দিকে নামাইতে গেলে দুশো জিরোর থেকে শুরু করতে হবে আবার, তাহলে চিকিৎসা অনেক পিছিয়ে গেল না। এই জন্য আমরা প্রায় ডাক্তাররাই, বিশেষ করে আমরা জটিল ক্ষেত্রে আমরা খুব পাওয়ারটা আমরা হাতে রাখে হাতে রাখার পরে দিই, একটা গ্রেড নিচেই দিই, আমরা নিম্ন পাওয়ার দিয়ে চিকিৎসা শুরু করি। তারপর রোগের শিকড় উঠাইতে তখন তো রোগের এত উত্তেজনাও থাকবে না, তখন আমরা উচ্চ পাওয়ার দিই, ধীরে সুস্থে কাজ করে। যাই হোক, আমার আলোচনায় যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাকে পাশে রাখবেন, পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আর আলোচনায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।